নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা নিয়ে চলে এসেছি আঠারো থেকে চব্বিশে আগস্টের সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহে কি হতে পারে বা কি হতে চলছে তার একটা ওভারঅল আলোচনা, একটা ওভারঅল ডায়াগনোসিস নিয়ে। আমরা রাশিফল বলার পূর্বে আমরা এক নজরে প্রত্যেকটা রাশির এই সপ্তাহের শুভ রং এবং সংখ্যাটা জেনে নিই। মেষ রাশি সংখ্যা পাঁচ, রং লাল, শুভ রং। বৃষ রাশির শুভ সংখ্যা দুই সাত, শুভ রং নীল। মিথুন রাশির যথাক্রমে দুই সাত এবং দুই সাত এবং নয় শুভ সংখ্যা, শুভ রং মিথুন রাশির সবুজ। কর্কটের শুভ রং যেটা সেটা সাদা, শুভ সংখ্যা কর্কটের দুই এবং তিন। সিংহ রাশির শুভ সংখ্যা এক এই সপ্তাহে এবং নয়, তার পাশাপাশি শুভ রং লাল, হলুদ এবং সবুজ গোত্রীয় যে রঙগুলো রয়েছে। কন্যার শুভ রং সাদা, সংখ্যা ছয় এবং সাত। তুলা রাশির শুভ রং এই সপ্তাহে সাদা, নীল এবং হালকা কি বলবো যেটাকে হালকা কালচে কালার বা গ্রে টাইপের কালার, শুভ সংখ্যা পাঁচ, ছয় এবং আট। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা দুই তিন চার, বৃশ্চিকের দুই তিন চার এবং শুভ রং লাল, লাল বর্ণীয় যে কোনো রং এবং অবশ্যইভাবে হলুদ। ধনুরাশির শুভ রং হলুদ এবং নীল, শুভ সংখ্যা তিন এবং পাঁচ। মকর রাশির শুভ সংখ্যা এই সপ্তাহে দুই এবং আট, শুভ রং নীল, সাদা এবং হলুদ। কুম্ভেরও শুভ রং নীল, সাদা এবং হলুদ, শুভ সংখ্যা শুধুমাত্র আট কুম্ভ রাশির। মীন রাশির শুভ সংখ্যা দুই আট এবং দুই আট এবং নয়, ক্ষমা করবেন, দুই আট এবং নয় মীন রাশির শুভ সংখ্যা, শুভ রং হলুদ এবং অবশ্যইভাবে নীল গোত্রীয় রঙগুলো এই সপ্তাহে।
আপনি কোথা থেকে বলছেন? হুম, কোন দিকে বসেন? জলপাইগুড়িতে বসেন। হ্যাঁ, জলপাইগুড়িতে বসেন। আঠেরো তারিখ।
এই সপ্তাহে দূরের কাজকর্ম, দূরের যোগাযোগ খুব একটা কিন্তু শুভ হচ্ছে না মেষ রাশির অ্যাসপেক্টে।
আপনার জন্মদিন।
মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের অর্থনৈতিক দিক এই সপ্তাহে কিন্তু খুব একটা ভালো যাবে না। চাকরি কিছুটা বেটার, বিজনেসের ক্ষেত্রে ভালো কোনো উন্নতি কিংবা ভালো কোনো ডেভেলপমেন্টের আশা কিন্তু এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি না, যার ট্রানজিট হয়ে রয়েছে মেষ রাশির অ্যাসপেক্টে।
হুম।
মেষ রাশির প্রেমজ এবং প্রেম রিলেটেড সম্পর্ক কিন্তু এই সপ্তাহে কোথাও না কোথাও একটা ডিস্টার্বিং মুডে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবার আমরা দেখে নেব মেষের পরবর্তী ক্ষেত্রে বৃষরাশি। বৃষরাশির স্বাভাবিক যে রিদম বা স্বাভাবিক যে কাজকর্মগুলো ছিল চলছিল, সেগুলো হঠাৎ করে একটা ব্রেক হওয়া বা হঠাৎ করে একটা সমস্যায় পড়বার একটা প্রসপেক্ট রয়েছে। পারিবারিক জীবন ভালো, তবে অর্থনৈতিক এবং কর্মক্ষেত্রটা আপনাকে যথেষ্ট চিন্তায় এবং যথেষ্ট দুশ্চিন্তায় রাদার আপনাকে এ সপ্তাহে ফেলবে। বন্ধুর সাহায্য পেলেও সেটা খুব একটা কার্যকর কিন্তু এই সপ্তাহে হবে না। প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ, বেকারদের কর্মের যোগ এ সপ্তাহে কিন্তু অলমোস্ট নেই। যারা কর্ম চেঞ্জ করতে চাইছেন, কাজ পরিবর্তন করতে চাইছেন বৃষ রাশির, তাদের উদ্দেশ্যে বলবো এই সপ্তাহে এই ধরনের কাজ চেঞ্জ করার মতন ঘটনা আপনি করবেন না বা চেষ্টা করবেন না, সেটা কিন্তু এগেনস্টে কিন্তু যেতে পারে, সেটা আপনার নেগেটিভ হতে পারে আপনার ক্ষেত্রে। সেই বিষয়ে সজাগ থাকার পরামর্শ বা অনুরোধ আমি অবশ্যই করব বৃষ রাশির ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, পারিবারিক ভুল বোঝাবুঝি কমবে, অনুষ্ঠান বাড়িতে যোগদান করে আনন্দ লাভ আপনি করবেন, পাউসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকছে এই সপ্তাহে। কোনো রকমের উপহার প্রাপ্তি যোগের সম্ভাবনা থাকছে। আর্থিক ভাগ্য মোটের উপরে শুভ পুরো সপ্তাহেই মিথুন রাশির। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির পারিবারিক একটা দোলাচল বা মানসিক একটা অ্যাংজাইটি কাজ করবে। গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন বা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো লোকদের অ্যাডভাইস, পরামর্শ গ্রহণ করতে হবে। চোখের কিছুটা সমস্যা, স্নায়বিক কিছু দুর্বলতা কিন্তু এই সপ্তাহে আপনি ভোগ করতে পারেন কর্কট রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, কর্মে চাপ থাকবে, অভিভাবকদের সাথে বিতর্ক বিতর্ক বা বিতর্কিত পরিবেশ তৈরি করার একটা চান্স রয়েছে। সন্তানের তরফ থেকে কিন্তু একটা গর্ব বা গর্বিত আপনি সপ্তাহে বোধ করবেন। আর্থিক চাপ কিছুটা কমবে এই সপ্তাহে। প্রাপ্তিযোগ রয়েছে। যারা শেয়ারে কাজ করছেন বা ফটকাতে যারা ইনভেস্ট করেন তাদের জন্য সপ্তাহটা কিছুটা শুভ সিংহ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব কন্যা রাশির ক্ষেত্রে কি রয়েছে ট্রানজিট। কন্যা রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন ভালো, পার্টনারশিপের বিজনেসের ক্ষেত্রে সমস্যা, প্রেমজ সম্পর্কে সমস্যা, গুরুজনের আপনি হেল্প পাবেন। অর্থনৈতিক দিক থেকে সপ্তাহের মধ্যভাগের পর থেকে আকস্মিক আর্থিক লাভের একটা বা হটকারিতা, হঠাৎ করে একটা আর্থিক উন্নতির একটা চান্স কিন্তু রয়েছে অবশ্যইভাবে কন্যা রাশির। চোট আঘাতের যোগ থাকছে এই সপ্তাহে, সাবধানতা অবলম্বন করে চলাফেরা করুন যারা কন্যা রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন। এবার আমরা দেখব তুলা রাশি। তুলা রাশির প্রাপ্তিযোগ রয়েছে, আর্থিক ভাগ্য গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আপনার বেটার হবে, মানসিক চাপ অনেকটাই কমবে, সম্পর্ক ভালো, কমিউনিকেশনের মাধ্যম কিন্তু ভালো হতে চলছে তুলা রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব বৃশ্চিক। বৃশ্চিকের চোট আঘাতের একটা সম্ভাবনা থাকছে, মাইগ্রেনের ব্যথার সম্ভাবনা থাকছে। বেশ কিছু কাজ আপনার ভুলভ্রান্তির জন্য পণ্ড হতে পারে, সতর্কতা অবলম্বন করুন। গুরুত্বপূর্ণ কাজে নিজের যোগ্যতার পরিচয় দেবার ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়ার স্কোপ থাকছে, সতর্কতা অবলম্বন করুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির প্রাপ্তিযোগ রয়েছে, দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূরণের সম্ভাবনা কিন্তু থাকছে, চান্সেস থাকছে ধনুরাশির। ধনুরাশির বেকারদের কর্মের যোগ রয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা অত্যন্ত শুভ এই সপ্তাহে যদি থেকে থাকে ধনুরাশির। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির সপ্তাহটা ভালো, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধির পাশাপাশি ভ্রমণেরও যোগ রয়েছে। পরিবারের বা পারিবারিক ক্ষেত্রে আপনি আনন্দ লাভ করবেন, পারিবারিক উন্নতি, পারিবারিক ডেভেলপমেন্ট হওয়ার কিন্তু যোগ থাকছে। তবে মকর রাশির কিন্তু এই সপ্তাহে খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখব আমাদের পরবর্তী ক্ষেত্রে কুম্ভ রাশি। কুম্ভ রাশির অ্যাসপেক্টে কুম্ভ রাশির যে ট্রানজিট, পারিবারিক উন্নতি বৃদ্ধি, দূরের যোগাযোগ শুভ নয়, পেটের গোলযোগ বা ঠান্ডাজনিত সমস্যা আপনি ভোগ করতে পারেন। ক্লান্তকর থাকবে সপ্তাহটা, অল্প কাজে হাঁপিয়ে যাওয়া, বারংবার ঘুম চলে আসার মতন ঘটনা কিন্তু এই সপ্তাহে লক্ষ্য করা যাবে কুম্ভ রাশির। চোট আঘাতের ক্ষেত্রে হাতের দিকে বা কোমরের দিকে পেইন বা ব্যথা বা হঠাৎ করে পড়ে গিয়ে চোট আঘাতের সম্ভাবনা থাকছে, সাবধানতা অবলম্বন করে চলুন। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সুন্দর, আর্থিক ভাগ্য মধ্যম মানের থাকছে এই সপ্তাহে কুম্ভ রাশির। এবার দেখব মীন রাশি। মীন রাশির এই সপ্তাহে পারিবারিক জীবন ভালো, আপনি অনুষ্ঠান বাড়িতে যোগদান করতে পারেন, কাছের লোকদের আপনি হেল্প পাবেন। প্রেমজ সম্পর্ক ভালো নয়, দাম্পত্য জীবনের সম্পর্ক কিন্তু ভালো দেখাচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা অ্যাভারেজ। যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলার, পড়াশোনার ক্ষেত্রে আরও বিশেষ করে মনোসংযোগ দেওয়াটা কিন্তু একান্ত জরুরি মীন রাশির অ্যাসপেক্টে। এবং মীন রাশির কিন্তু সাড়ে সাতির সেকেন্ড ফেজ মার্চ মাস থেকে শুরু হতে চলছে। সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ খুব একটা কিন্তু ভালো যায় না। সুতরাং মীন রাশির যাদের জন্মকুণ্ডলিতে শনি পীড়িত হয়ে রয়েছে তারা ভালো জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করুন। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন করুন কমেন্টে, কি জানতে চাইছেন বা কি জিজ্ঞেস রয়েছে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের পাশে থাকুন। নমস্কার।